This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বহু মৃত ও বাংলাদেশে অনুপ্রবেশকারীর নাম রাখার চেষ্টা মুখ্য সচিবের, বিস্ফোরক অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তার দাবি, এখনো পর্যন্ত এক কোটি কুড়ি লক্ষ নাম ডিজিটাইজড হয়নি। যা ডিজিটাইজড হয়েছে তার মধ্যে সাড়ে সাতাশ থেকে আঠাশ লক্ষ নাম বাদ গেছে। বহু মৃত ও বহু বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন মুখ্য সচিব মনোজ পন্থ। আপনারা অনুপ্রবেশকারীর নাম রাখার চেষ্টা করুন, আমরাও কাটিয়ে ছাড়বো, চ্যালেঞ্জ বিরোধী দলনেতার।
সোফার my knowledge এক কোটি কুড়ি লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে সাড়ে সাতাশ আঠাশ লক্ষ নাম বাদ গেছে। কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary, corrupted Manoj Pant. আমাদের কাছে এভিডেন্স আছে, আমরাও পুরো নজর রেখেছি। প্রক্রিয়াটা আরও দু মাস চলবে, আপনারা করতে থাকুন, আমরা কাটিয়ে ছাড়ব। আমাদের হাতেও ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্ম আছে, আমরা প্রয়োগ করব। বিজেপিও খুব খারাপ একটা লড়াই, হয়তো আপনাদের চশমাতে আমরা নেই, তো আমরা আছি, মাঠে আছি।
বক্তব্য যেখানে সরাসরি মানে মুখ্য সচিবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনছেন, যেখানে শুভেন্দু অধিকারীর অভিযোগ বহু মৃত ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম রাখার চেষ্টা করা হচ্ছে এবং মুখ্য সচিব সেই নাম রাখার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারী বলেছেন এখনো পর্যন্ত এক কোটি কুড়ি লক্ষ নাম ডিজিটাইজড হয়নি, যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে সাতাশ থেকে আঠাশ লক্ষ নাম বাদ গেছে। এসআইআর আবহে বাদুড়িয়ার চণ্ডীপুরে ভোটার রহস্য, বিএলওর দাবি পাওয়া যায়নি বেশ কয়েকজন ভোটারকে। সময় পেরিয়ে গেল, ফর্ম জমা দেননি অনেকেই। এলাকায় খোঁজ নেই বেশ কয়েকজন ভোটারের। ব্যাপক শোরগোল বাদুড়িয়ার চণ্ডীপুরে।
গোটা উনিশ ফর্ম আমার এই মুহূর্তে হাতে আছে, আমি এখনো পাড়ায় বেরিয়েছি লাস্ট, যেমন আরো দুই তিনজন সকালবেলা আবার এসে তিনজন আবার নিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
গোটা উনিশটা ফর্ম আমার হাতে এই মুহূর্তে আছে। আর কিছু ফর্ম বিলি করার পরে সেগুলো আমাকে ফেরত দেয়নি, সেগুলো এখনো খুঁজবো কেন তারা দিল না, ঠিক আছে।
আচ্ছা।
এবার এর ডেপথে ঢোকার ক্ষমতা সত্যি বলতে রাজনীতির সাথে যেহেতু যুক্ত না, তো এত ডেপথে বা এইটা ঘুরবে ওইটা বাবা কি বা না এটা এ আমি খুঁজবো না, আমি অপরে আমার বলাও আছে।
কারা জমা দেননি এনুমারেশন ফর্ম, কারা এখনো নেননি ফর্ম, তারা কোথায়? প্রশ্নের মুখে পড়ে স্পষ্ট উত্তর নেই সন্দেহভাজন এক ব্যক্তির মুখে।
বলছি দু হাজার দু সালের লিস্টে আপনাদের নাম আছে?
হ্যাঁ, আছে, অনেকের আছে।
আপনার আছে? আর দু হাজার দু সালের লিস্টে নাম আছে?
আছে।
হ্যাঁ, দু হাজার পঁচিশের লিস্টে নাম আছে?
আমরা যা যা বলবো।
দু হাজার দু সালের লিস্টে নাম আছে?
হ্যাঁ, আছে তো, সবাই কম বেশি সবারই আছে।
আচ্ছা, দেখাবেন একটু লিস্টটা?
সেটা আমরা তো জমা দিয়ে দিছি।
লিস্টে দাও, একটা আছে, সেটা একটু দাও।
জমা দেশের যেটা একটা আছে না,
বাড়িতে তখন কেউ নেই, সব কাজে চলে গেছে।
আচ্ছা,
এই অবস্থায় স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই এলাকায় বাস শতাধিক বাংলাদেশির। তৃণমূলের মদতেই গজিয়ে উঠেছে বাংলাদেশি কলোনি।
এরা সব বাংলাদেশি।
সব। আচ্ছা আচ্ছা, কতজন আছে মোটামুটি?
এরা শতখানি হবে, একশো পরিবার হবে।
একশো পরিবার?
হুম,
বাবা, এদের তো দু হাজার দু হাজার দু সালের লিস্টে কারোর নাম নেই তো এদের।
না, কারোর নাম নেই।
আচ্ছা, এখন এরা লিস্টে নাম টাম তুলেছে।
এরা এখন সব নাম তুলে দিয়েছে,
আচ্ছা, এরা সরকারি সুবিধা সব কিছু পায় নাকি?
সব কিছু পাচ্ছে এরা।
কী কী পায়?
এরা রেশন পাচ্ছে, এরা কম আপনার এই কোন এই কি লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, এইসব সমস্ত সুবিধা পাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এরা আবাস যোজনার ঘর পেয়েছে?
আবাস যোজনা ঘর পেয়েছে।
সুযোগ।
এইখানকার যারা লিডার আছে তারা তাদের জাদু বলে হচ্ছে এটা। এখানকার যারা ইয়ে আছে, ক্ষমতা আছে।
বিজেপির দাবি, ভোটে জিতেই অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে তৃণমূল।
এরা এতদিন ধরে আমাদের ট্যাক্সের টাকায় দেওয়া সরকারি প্রকল্পগুলির সুবিধা ভোগ করত, আমাদের খাদ্য বাসস্থানে ভাগ বসিয়েছে। এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার পাশাপাশি যে সকল তৃণমূল নেতা ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এদেরকে এখানে থাকতে সুযোগ করে দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করে সাজা দেওয়া উচিত বলে আমাদের মনে হয়।
পাল্টা বিএসএফ দেখিয়ে কেন্দ্রের দিকে বল ঠেলছে শাসক দল।
আজকের দিনে যাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, এরা যখন ভারতীয় সীমা লঙ্ঘন করে ভারতবর্ষে প্রথম পা রেখেছিল, সেই গাফিলতিও ছিল কিন্তু কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে থাকা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা বর্ডার সিকিউরিটি ফোর্সের। একজন মানুষ যদি বৈধ ভারতীয় নথি সংগ্রহ করে পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাস করে পশ্চিমবঙ্গ সরকারের কোনো জনপরিষেবা পেয়ে থাকেন, সেজন্য পশ্চিমবঙ্গ সরকারের দোষ হবে বা তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার বলে তৃণমূলের দোষ হবে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এই ধরনের কথা বিজেপি নেতারা অভিযোগ আকারে বলতে পারেন, এসবের কোনো মানে হয় না।